না নিলে দেখবা কেমন বানানো মেলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আজকে শুক্রবার, দেখেন শুক্রবার দিন আমাদের পূর্ণিমার শাড়িতে সবাই কেনাকাটা করার জন্য চলে আসছে। ইনশাল্লাহ ছুটির দিন পূর্ণিমার শাড়িতে আসার জন্য কেউ মিস করে না, ইনশাল্লাহ সবাই চলে আসে, কারণ পূর্ণিমার শাড়িতে আসলে অফার পাওয়া যায়, নিত্য নতুন অফার পাওয়া যায় এবং দামি দামি শাড়ি, লেহেঙ্গা যারা বিয়ের কেনাকাটা করবে তারা যে বড় অফার পায় শুক্রবার দিন আসলে, এটা আসলে আজকে শুক্রবারে এই লাইভটার মধ্যে প্রমাণ। আপনি দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রত্যেকটা শোরুমে ভিড়, প্রত্যেকটা শোরুমে আজকে ভিড় এবং প্রত্যেকটা শোরুমে বোনরা বিয়ের কেনাকাটা করছে। কোনো দোকানে শাড়ি কেনাকাটা করছে, যাদের বিয়ের শাড়ি লাগবে, লেহেঙ্গা লাগবে, তারা মনে করেন যে শাড়ি, বিয়ের শাড়ি, পাড়ির শাড়ি সবকিছু কেনাকাটা করছে। এই যে এক এক ফ্যামিলি এখানে সব ফ্যামিলি ফ্যামিলি ধরে কেনাকাটা করতে আসে। এই যে আরেকজন বিয়ের বেনারসি শাড়ি নিচ্ছে, দেখেন আরেকটা গ্রুপ এখানে বিয়ের কেনাকাটা চলছে এখানে। আমাদের পূর্ণিমার সাথে আসলে কি আপনারা খুবই সুন্দর মতো বিয়ের শপিং করতে পারবেন। এখানেও বিয়ের বেনারসি শাড়ি কেনা হচ্ছে দেখেন। তো বিয়ের যে আমাদের যে শাড়ির দোকানগুলা, সেই শাড়ির শোরুমগুলোতে আপনারা আমাদের এখানে যে শাড়ির শোরুমগুলো, সেখানে আপনি দেখবেন যে সব শাড়ি কেনাকাটা হচ্ছে। আর ড্রেসের শোরুমে গেলে আবার ড্রেসের কেনাকাটা চলবে। যেমন এটা আমাদের সুতির শাড়ি শোরুম, এই যে এটা, এই শোরুমটা হচ্ছে আমাদের সুতির শাড়ি শোরুম। এই শোরুমটার মধ্যে সব যাবতীয় সুতির শাড়িগুলো আমরা রাখছি আপনাদের জন্য, যেগুলো আমরা আপনাদের যে আমরা যে অফারটা দিচ্ছি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রাইসের মধ্যে। হ্যাঁ, যে আপনি মনে করেন যে 800, 1000, 1200 সুতির শাড়ি, পাড়ির শাড়ি যা যা আছে সব রকমের সুতির শাড়ির মধ্যে আপনাদেরকে পর অফার দেওয়া হচ্ছে। বোন, আপনারা যারা কেনাকাটা করবেন, প্রিপারেশন নিয়ে রাখছেন, ইনশাল্লাহ আমি বলবো যে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের এখানে তরমুজের তাঁতের শাড়ি, যত রকমের সুতির শাড়ি আছে সব রকমের কেনাকাটা চলছে। দেখেন এখানে যদি আমি দেখাই যে এক পরিবার দেখেন বিয়ের জন্যই, এগুলা বিয়ের জন্য হয়তো শপিং করা হয়েছে। এটা মনে করেন মুরব্বির জন্য, ইয়াং মানুষদের জন্য, এটা হয়তো বিয়ের বোর বাড়িতে পাঠাবে বা বরের বাড়িতে পাঠাবে। এগুলো আসলে ডালা কুলার জন্য যে শাড়িগুলো লাগে, এই শাড়িগুলো আমাদের এই শোরুমটাতে পাবেন। আর আমাদের এই শোরুমটার মধ্যে হচ্ছে সব হচ্ছে লাক্সারি আইটেম, যত দামি শাড়ি লাগে আর কি, বিয়ের শাড়ি, যত রকমের বিয়ের শাড়ি লাগে আমাদের এই শোরুমটার মধ্যে আপনি পাবেন। এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন সব বিয়ের শাড়ি কালেকশন, একের পর এক বিয়ের শাড়ি কালেকশন। এখানে পার্টি শাড়ি, পার্টি কাতান, নর্মাল কাতান শাড়ি যেগুলো 1500, 2000, তারপর গিয়ে 3000, 3500, প্রত্যেকটা প্রাইসের কাতান শাড়ি আছে। পার্টি শাড়ি আপনি যত বাজেট করে রাখছেন প্রত্যেকটা বাজেট অনুযায়ী আপনি বিয়ের শাড়ি পাবেন, পার্টি শাড়ি পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের কেনাকাটা আজকের ভিড় চলছে, কারণ আমাদের বিয়ের কেনাকাটা করার জন্য শুক্রবার দিন সবাই চলে আসছে। আমাদের এইটা হচ্ছে এই সাইডটার মধ্যে লেহেঙ্গা, এই যে দেখেন লেহেঙ্গা, এক পরিবার লেহেঙ্গা কিনছে বিয়ের জন্য। এই যে এই পুরো ফ্যামিলি লেহেঙ্গা কেনার জন্য, বিয়ের জন্য লেহেঙ্গা কিনছে ইনশাল্লাহ। তো বিয়ের জন্য, পার্টির জন্য যত ভেলভেট, নেট, আপনি যে ধরনের দেশি এবং হচ্ছে ইন্ডিয়ান যত লেহেঙ্গা চাবেন আপনি ব্রাইডাল, সব রকমের ব্রাইডাল জিনিসপত্র আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এক বোন বলছে, আফরোজা আক্তার আপু বলেছেন যে আমিও নিতে চাই। অবশ্যই নেবেন, কেন নেবেন না, এগুলো তো সব আপনাদের জন্যই। আপনারা চলে আসেন। বিয়ে শাদীর যদি কারো কেনাকাটা থাকে আপনার ফ্যামিলিতে, আপনার আত্মীয় স্বজন, ইনশাল্লাহ চলে আসবেন। আর এই শোরুমটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম। এই শোরুমে সবই লেহেঙ্গা পাওয়া যায়, সবই লেহেঙ্গা। দেখেন এটা রাজস্থানি একটা ভেলভেটের লেহেঙ্গা, একটা রাজস্থানি ভেলভেটের লেহেঙ্গা, রাজস্থান থেকে আসা হয়, এগুলো ইন্ডিয়া থেকে আসে। তো এটার মধ্যে আপনি স্টোন, কাশ্মীরি সুতা, এরকম রাজস্থানি লেহেঙ্গা আপনি কয়েক হাজার পিস আমাদের কাছে কালেকশন পাবেন। এবং সবাই জানে যে পূর্ণিমা শাড়িতে গেলে আমি দামি দামি জিনিসগুলো, লেহেঙ্গাগুলো সব থেকে কম প্রাইসে কিনতে পারবো। তাই আমাদের এখানে সবাই কেনাকাটা করতে আসে। এখানটার মধ্যে আমাদের এখানে ইনশাল্লাহ সবাই কেনাকাটা করতে আসে। এই যে আমাদের সোহেল আছে, ওরা সুন্দর মতো লেহেঙ্গা দেখায়, মনি ভাই আছে, সবাই এখানে লেহেঙ্গা কেনা মনে করেন যে সবাইকে হেল্প করে ইনশাল্লাহ। আর এই যে এখানটার মধ্যে কিন্তু আরেকটা পরিবার বিয়ের জন্য কেনাকাটা করছে লেহেঙ্গা, আরেকটা পরিবার লেহেঙ্গা দেখছে। দেখেন নেটের, ভেলভেটের এবং রাজস্থানি লেহেঙ্গা, আমাদের দেশীয় জিনিস আছে, কিন্তু দেশি জিনিস আছে। আপনারা যদি চান যে ভাইয়া আমি একটু দেশের লেহেঙ্গা নিব একটু কম প্রাইসের মধ্যে, তাও নিতে পারবেন। যদি বলেন যে না ভাইয়া আমার বাজেটটা খুবই কম, আমি একটু ইন্ডিয়ান লেহেঙ্গা কিনবো, তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমি একটু আমাদের ওই শোরুমটা চলে যাবো। এই যে আমাদের আরেকটা শাড়ির বড় শোরুম এটা। এই শাড়ির শোরুমটার মধ্যে আপনি যদি তাকান দেখতে পারবেন মানে শাড়ি শাড়ি কাস্টমার, কারণ এখানের মধ্যে হচ্ছে আপনার আমাদের বিয়ের কেনাকাটা। এটা তো শাড়ির শোরুম, শাড়ি প্লাস লেহেঙ্গা। অর্ধেক করেছি আমরা শাড়ির শোরুম আর অর্ধেক করেছি লেহেঙ্গার শোরুম, ঠিক আছে? তো এই শাড়ির যে শোরুমটা, এই শাড়ির শোরুমের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই সেটটার মধ্যে সব বেনারসি শাড়ি। এখানে যা দেখতেছেন সব বেনারসি শাড়ি, 5 থেকে শুরু করে 10, 15, 20, 25 প্রত্যেকটা প্রাইসে বেনারসি শাড়ি আছে। তারপর এই পাঁচটার মধ্যে আপনি হচ্ছে সব পার্টির শাড়ি পাবেন, যত রকমের পার্টির শাড়ি, বউ ভাতের শাড়ি, সবগুলোই কালেকশন পাবেন এখানে। বিয়ের শাড়ি কালেকশন গুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে এখানটার মধ্যে আপনার মনে করেন যে পার্টির কেনাকাটা চলছে, বিয়ের কেনাকাটা চলছে। এখানে কাতান শাড়ি যাবতীয় যে একটু 2000, 2500, 3000, 3500, 4000 টাকার মধ্যে যে শাড়িগুলা এখানে এই সেটটার মধ্যে এই শাড়িগুলো রয়েছে। আমাদের আসলে প্রত্যেকটা ফ্যামিলি আসছে আজকে কোন শুক্রবার। আমি বলবো আপনারা যারা
দেখা দেন, এই আপলোড দেখা যাবে।
তো এই আমাদের এই সেটটার মধ্যে সব লেহেঙ্গা, এই সেটটার মধ্যে সব লেহেঙ্গা, এখানে সব লেহেঙ্গার কাস্টমার। এই যে এখানে দেখেন, এখানে আবার আরেকটা পরিবার বিয়ের জন্য লেহেঙ্গা কেনাকাটা করছে, এই যে বিয়ের জন্য লেহেঙ্গা কেনাকাটা করছে। আপনি এখানে আসলে আমাদের এখানে প্রত্যেকটা প্রাইজেরই আপনারা আমাদের এখানে লেহেঙ্গা পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রাইসের লেহেঙ্গা পাবেন, প্রত্যেকটা প্রাইসের লেহেঙ্গা আছে। আপনারা আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা প্রাইসের লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ। তারপর এই যে আন্টিরা দেখেন, একটা ফ্যামিলি চলে আসছে আমাদের এখানে কেনাকাটা করার জন্য। আন্টিরা, বোনেরা সবাই আসছে বিয়ের কেনাকাটা করার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের এখানে সবাই রেগুলার কাস্টমার, নতুন কাস্টমার সবাই আসে, কারণ জানে যে পূর্ণিমা শাড়িতে গেলে কম প্রাইসে পাওয়া যায়, পূর্ণিমা শাড়িতে গেলে কম বাজেটের মধ্যে শাড়ি পাওয়া যায়, লেহেঙ্গা পাওয়া যায়। এই সেক্টরটার মধ্যে সুতির শাড়ি শোরুম কিন্তু এটা বোনা একটা। এই সুতির শাড়ি শোরুমের মধ্যে দেখেন কাস্টমার আর কাস্টমার, মানে আমাদের কোনো শোরুমে আজকে কাস্টমার কমতি নেই, প্রত্যেকটা শোরুমে কাস্টমার আছে, প্রত্যেকটা শোরুমের মধ্যে আমাদের কাস্টমার আছে ইনশাল্লাহ। আর একটা কথা বলে দিই, আপনার জন্য আমরা একটা জামদানি শোরুম করেছি। জামদানি শাড়ি যারা বিশেষ করে পার্টিতে পড়তে চান, যে কোনো পার্টি ব্যবসা করতে চান, বউকে দিতে চান, তারা কিন্তু অবশ্যই জামদানি শাড়ি কেনার জন্য আমাদের এই শোরুমটাতে আসবেন। আমাদের এখানে সব আছে, ঢাকায় জামদানি শাড়ি বলেন, দেশীয় জামদানি শাড়ি, ইন্ডিয়ান জামদানি শাড়ি, সব কালেকশন পাবেন। আমাদের 1200, 1500, 2000, 2500 টাকার জামদানি শাড়ি আমাদের প্রচুর অফার চলছে। আমাদের এই একটা শোরুম করেছি, আপনাদের খুবই পছন্দের শাড়ি জামদানি, আপনাদের জন্যই আমরা এই আলাদা একটা শোরুম করেছি, আপনারা যাতে সুন্দর মতো কেনাকাটা করতে পারেন। একটু ড্রেসের শোরুমগুলোতে যদি যাই, ড্রেসের শোরুমগুলোতে, তাহলে দেখতে পারবেন যে ড্রেসের শোরুমগুলোতে কিন্তু আমি প্রথম শুরু করছি ড্রেসের শোরুম দিয়ে। আমাদের পাকিস্তানি শোরুমটাতে দেখেন একটু, এই যে পাকিস্তানি শোরুমটার মধ্যেও কিন্তু আপুরা সবাই আসছে। পাকিস্তানি, বিন হামিদ, নূর, তাওয়াক্কাল পোশাক, সব রকমের ড্রেস কেনাকাটা করার জন্য আসছে এখানে। ইনশাল্লাহ আপনারা এখানে সিগনেচার কালেকশন পাবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে সঙ্গীত, এই যে এটা সঙ্গীত ব্র্যান্ড, এটা হচ্ছে নতুন ব্র্যান্ড, এটা পাকিস্তানের। এটা কয়টা ক্যাটালগের আমি দেখাচ্ছি একটু। এটা সবগুলো ক্যাট দেওয়া নাই নাকি? এভাবে ছোট ছোট করে সব দেওয়া করে নাই না এটাতে? ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা আর 10-12টা সেটের বই হয়। ইন্ডিয়ান শোরুম, তারপর পাকিস্তানি শোরুম, প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ আপনারা আসছে, আজকে আসছে ইনশাল্লাহ। তারপর এই যে লেহেঙ্গা শোরুম তো দেখেন, আমি জাস্ট একটু একটু অন্য সাইডে গেছি, তার মধ্যে কিন্তু ভিড় হয়ে গেছে লেহেঙ্গা শোরুমটা দেখেন। তো আসলে কি এখন তো বাজে হচ্ছে আপনার একটা বাজে নাই, আর তো আজকে জুম্মার দিন, আজকে কাস্টমার গুলো বেশি চাপ দিবে হচ্ছে বিকাল সময়। এখন থেকে আসা স্টার্ট করবে, কেউ আবার লাঞ্চের পরে মনে করে শুরু করবে যে ভাই আমি একটু রওনা দেই, পূর্ণিমার সাথে যাই, বিয়ের কেনাকাটা আছে। ইনশাল্লাহ আমি বলবো যে আজকে সারাদিন রাত 10টা পর্যন্ত আমাদের অফার চলবে। বিয়ের কেনাকাটার জন্য প্রিপারেশন যারা নিয়ে রাখছেন যে ভাই আজকে আমরা বিয়ের কেনাকাটা করবো, শুক্রবার পুরো ফ্যামিলি নিয়ে যাব, বলবো যে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে আসেন, আপনি রিজনেবল প্রাইসে খুবই সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। বিয়ের লেহেঙ্গা হোক, পার্টি লেহেঙ্গা হোক, এবং বিয়ের শাড়ি হোক, পার্টি শাড়ি হোক, সবকিছু আমাদের এখানে কম প্রাইসে পাবেন। দেখেন পুরো চারতলা কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে কাস্টমার দিয়ে ইনশাল্লাহ, ভরে যাচ্ছে প্রত্যেকটা শোরুমে কাস্টমার, প্রত্যেকটা শোরুমে কাস্টমার, কোনো শোরুম বাদ নেই। দেখছেন প্রত্যেকটা শোরুমে কাস্টমার। বিয়ের শাড়ি শোরুমগুলোতে বিশেষ করে সবাই মানে ভিড় হয়ে আছে, কারণ বিয়ের শাড়ি কেনাকাটার জন্য আমরা অফার দিই বোন। আমরা হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4টা মাস আমরা অফার দেওয়ার চেষ্টা করি, সবসময় অফার দিই আপনাদেরকে।
কারণ হচ্ছে এই সিজনটা হচ্ছে বিয়ে শাদীর একটা সিজন। এই বিয়ে শাদীর সিজনটার মধ্যে কিন্তু আপনাদের বিয়ের শাড়ি লেহেঙ্গাতে অফার না দিলে হয় না। আপনারা কোথা থেকে কিনবেন? বাইরের থেকে কিনতে গেলে তো আপনারা ঠকে আসবেন। কারণ দেখা গেছে আমরা যে শাড়িটা 5,000 টাকা সেল করি, ওই শাড়িটা বাইরে 15-20 হাজার টাকা সেল করে। যেটা আমরা 10-এ দিয়ে দিব আপনাদেরকে, সেটা মনে করেন যে 25-30 হাজার টাকা বাইরে সেল করে। এটাই আসলে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িকে ভালোবাসে মানুষের এই কারণেই যে আমরা কম প্রাইসে আপনাদেরকে সব জিনিস দিয়ে থাকি। ইনশাল্লাহ বলবো যে বোন, আমার কথা একটাই, আমার কথা থাকবে একটাই যে আপনারা যে কোনো কেনাকাটা করবেন পূর্ণিমার শাড়িতে অবশ্যই আসবেন। বিয়ের হোক, পার্টির হোক, যে কোনো কেনাকাটার জন্য পূর্ণিমার শাড়িতে অবশ্যই আসতে হবে। আমি একটু থ্রি পিস 650 টাকার শোরুম, এটা দেখেন, এই 650 টাকার শোরুমে কিন্তু ভিড়। এখানের মধ্যে আমাদের 650 টাকার যে সামনে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের মধ্যে আপনারা দেখবেন যে সারি সারি কাস্টমার এবং এক একজনের হাতে 3টা 4টা করে ব্যাগ, সবাই কেনাকাটা সেরে ফেলছে ইনশাল্লাহ। কারণ বিয়ে পার্টির অনুষ্ঠান এখন থেকে কিন্তু শুরু হচ্ছে, কারণ এখন একটা মৌসুম বিয়ে পার্টির অনুষ্ঠানের। ইনশাল্লাহ যারা প্রিপারেশন নিবেন আমি বলবো আসেন, চলে আসেন। এই দুইটা শোরুমে আপনারা 1000 টাকার নিচের যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো পাবেন। 1000 টাকার নিচের ম্যাক্সিমাম ড্রেসগুলো আমাদের এখানে আছে। 600, 500, 650, 700, 800, 900 টাকা, 1100, 1200 টাকারও ড্রেস আছে এখানে। সব রকমের কালেকশন রাখছি। কথা হচ্ছে যে বিশেষ করে যারা 1000 টাকার নিচের বাজেট রাখছেন, যে আমি রেগুলার ইউজের জন্য বা পার্টির জন্য আমি ড্রেস কেনাকাটা করব, আমার একটু রিজনেবল প্রাইসে ড্রেস দরকার, অবশ্যই বলবো যে আমাদের কাছে আসেন, welcome আপনাকে জানাই। আপনি আমাদের পূর্ণিমা শাড়িতে আসেন, 650 টাকার যে চারটা শোরুম, এই চারটা শোরুমের মধ্যে চলে আসেন, ইনশাআল্লাহ সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে শুক্রবার রাত 10টা পর্যন্ত আমাদের অফার চলবে। প্রত্যেকটা বিয়ের শোরুম, শাড়ির শোরুম, থ্রি পিস শোরুম, প্রত্যেকটা শোরুমের মধ্যে অফার চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।